এটা কি দেখেছি? বাথরুম থেকে আসে কি হাত ধুইনি?
এই, কিসের হাত ধুইছে না, ইয়া ধুইছে না? মুই এটা দেখেছু, মুই যে মুই কত বড় জানোয়ার।
ও, তুই তো জানোয়ার, এটা তো সবাই কহে।
জানিবি না কি কহিবে? যা খেলে তা কি কহে?
খেলোয়াড়।
যা বানায় ও কি কহে?
বানোয়ার।
আর যা জানলেওয়ালা তা কি কহে?
জানোয়ার।
তাই মুই তো ওইটাই।
বাদ দে, তুই যে হাতত ছাকনা এঙাতি এঙাতি করছিস, এখান লোক তো আসে না।
এটা গণনা করার মেশিন। এই মেশিন দিয়ে মুই দেখা পাছু, তুই মোর সাথে থাকে তোর ভবিষ্যৎ অন্ধকার।
তোর সাথে থাকে যে মোর ভবিষ্যৎ অন্ধকার, এটা তো মুই বুঝাই পাছু।
কি রে, মানুষ আসে না কেন রে? আমরা কি জানে না মুই জানলেওয়ালা? আমরা আসে না কি তাতে?
তুই এত জানলেওয়ালা, তুই মোক কেন কহছি? তুই ওঠে তোর ওঠে গণনা করে দেখ, কেউ আসছে না আসে না।
এই, মোর গণনা ধরা পড়ছে, কেউ আসলে আসিবা পারে, নাও আসিবা পারে, শিওর না।
না, না, মুই চলে যাচ্ছি, মোর হাত দেখে।
কি কইছু না, মোর গণনা কোনদিন মিথ্যা না? দেখ, চলে যাচ্ছে।
এলাই কইলো কেউ আসিয়া পারে না আসিয়া পারে, এলাই ফের তুই শিওর হয়ে গেল।
দেখো তোর হাতটা, তুই গোসল করার সময় শরীরত পানি ঢালিস, মুতিবার সময় প্যান্ট চেন খুলিস, ঘুম আসুল চোখত দেখিস না, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, সব ঠিক আছে। তুই তো সেই বড় জানলেওয়ালা, যেলা কথা কইছিস সব সঠিক হইছে।
এই মিয়া, এলা তো সবাই কইয়া আরে।
এই, তুই চুপ থাক। শুন, দাঁড়া, মুই তোর ইয়া দেখু। তোর দুইটা চোখ আছে, দুইটা কান আছে, তোর দুইখান ঠ্যাং আছে, তোর গায়ের রং ফর্সা আর তোর চুলের রং কালো।
সর্বনাশ, আপনি তো বিরাট বড় জানলেওয়ালা।
হক মাওলা, হক মাওলা, আমি তো আরো জানি।
এই মিয়া, তুই হক মাওলা, হক মাওলা কহছিস, তুই কি পীর সাহেব নাকি?
এই, তুই চুপ থাক।
এই বেটা, কিছু জানা না।
তুই চুপ থাক। শোন, মুই গণনা করে কাহার ভক্তরা কোনো কিছু নু না। ভক্তরা যা খুশি হয় যা দেয়, মুই ওটাই নু। তুই এলে 1 লাখ টাকার কম দিবা পারবো নি।
জ্যোতিষ বাবা, মোটে যতলা টাকা নাই, মুই গরুর দুধ বেচে অল্প করে টাকা নিয়ে আইছু।
তুই যদি 1 লাখ টাকা না দিস, তোর সামনে অনেক বিপদ। মুই গণনা করে দেখিনু, তুই যখন দুধ বেচিস, তাহলে তোর বাড়িত গাই গরু আছে। গণনা ঠিক কিনা?
হেই মিয়া, তুই যেলা কথা কহছিস, তো সবাই কইয়া পারবে।
হেই বেটা, সবাই যদি কই ফেলে, তুই তো জ্যোতিষ হইল। জ্যোতিষ বাবা, আপনি একটু শান্ত থাকেন, আমি গরু বেচে টাকা নিয়ে আসতেছি।
হেই বেটা, তুই কি পাগল হলো নাকি রে? তুই যে দুধ ছেঁকিস, ওটা ছাকনা এটা রে।
কয় দিছি কি তাই? বেটা, ভাগত কম দিম বেটা।
হেই বেটা, কিসের ভাগত কম দিব? তুই যে ওটা দুধ ছাকনা কিনছিস, ওটা তো মোর টাকা দেখি না, 20 টাকা তো এলাও দিম নি মোক।
রে, কুন্ডে গেছিল?
জ্যোতিষ বাবার ওটা গেছিল, হাত দেখে সব কয়ে যাচ্ছে।
কুন্ডে এটা রে?
আমার বট গাছের তলত।
আচ্ছা যা তুই, মুই ওর ভন্ডামি ছুটাছু।
হেই মিয়া, যে ভন্ডামি শুরু করছি, ভালো লোকের পাল্লাত পড়লে তো মারে শিখ লাগা দিল হয়।
জ্যোতিষ বাবা, মোর হাতখান দেখতো, মোর কোন দিন বিয়া হবে?
আয় হায়, এটা কথা তো সম্ভব নয়। না, এটা কেঙ্গারি কি করিম? হ্যাঁ, হ্যাঁ, তোর চুলের রং কালো, আর্জেন্টিনা সাপোর্টার, আর্জেন্টিনার গেঞ্জি, হাফ প্যান্ট পরা, হ্যাঁ, ঠিক আছে না?
এলা বাদ দে, মোর বিয়া কোন দিন হবে ওইটা কথা কয়।
এবার ভালো লোকের পাল্লাত পড়ছে, এবার তো টাইট করবে, দাঁড়া।
তো তোর বিয়া হবে নি, তোর বিয়া হবে নি।
এই বেটা, মুই তো 3 বছর আগত বিয়া করছি, আর কছে বিয়া হবে নি, ভন্ডামি করছি বেটা।
হ্যাঁ, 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 3 বছর আগত বিয়া করছি না, একটা চেংড়িক বিয়া করছি না?
মিয়া, চেংড়া মানুষ তো চিংড়ি মানুষকে বিয়া করে। এলা ভন্ডামি বাদ দে, তুই নিজের ভবিষ্যৎ চিন্তা কর।
মোর আর গণনা, মোক মানুষ সম্মান করে, সম্মান সারা জীবন সম্মান করিবে, আর মোক মানুষ দেখলে খুব অনেক ভয় পাবো।
মুই যে তোকে মারনু, এটা কি তোর গণনা ধরা পড়েনি? তুই বলে অনেক জাননেওয়ালা।
চ, চলে যাই, মেশিনের চার্জ নাই, চার্জ দিবা হবে বাড়ি যায়।
কিসের চার্জ দেওয়া দি ছাতার মাথা, মুই এটাতে দুধ ছেকো, ওটাতে চলাইছে জ্যোতিষীগিরি করিবা।
মারহাবা মারহাবা ইয়াল্লা বাবা মারহাবা, মারহাবা মারহাবা ইয়াল্লা বাবা মারহাবা, মারহাবা মারহাবা।